বর্তমানে ভুলে যাওয়াটা একটা কমন বিষয় হয়ে দাঁড়িয়েছে। যে কোনো জিনিসকেই আমরা অতি সহজে ভুলে যাই। বই পড়লে তো সেটা আমাদের মনেই থাকে না। যেখানে স্কুলের আমার পাশের বেঞ্চের ছেলেটার brain এত ভালো, পড়াশোনা এত ভালো, স্কুলের সমস্ত পড়া মুখস্থ করে দেয়, আমি কেন পারি না? আমার কেন brain ভালো নয়? আমার কেন পড়া মুখস্থ হয় না? কারো কারো ক্ষেত্রে এমন দেখা যায় একটা সময় brain খুব ভালো ছিল, কিন্তু এখন যত দিন যাচ্ছে brain কেমন যেন নষ্ট হয়ে যাচ্ছে, brain কেমন যেন দুর্বল হয়ে যাচ্ছে। অনেকে আবার বলে ও একটু বয়স হয়েছে তো তাই brain ঠিকঠাক কাজ করে না। সত্যি কি এমনটা হয়? আজ্ঞে না, সত্যি মোটেও এমনটা হয় না। কারণ বড় বড় বিজনেসম্যান, বড় বড় কোম্পানির মালিক, তারা প্রত্যেকেই বয়স্ক লোক। আমাদের ভারতের প্রধানমন্ত্রীর বয়সের সময়সীমাই তো রয়েছে 65 বছর পর্যন্ত। সেটা যদি হতো তাহলে কোনো বয়স্ক মানুষকে প্রধানমন্ত্রী বানানোর অনুমতিই দেওয়া হতো না। আসলে কোনো জিনিসকে ভালো রাখতে গেলে তাকে যত্ন করতে হয়। আমরা আমাদের শরীরের যত্ন করি, আমরা আমাদের শরীরের ময়লাকে পরিষ্কার করি, কিন্তু আমরা আমাদের ব্রেনের যত্ন করি না, আমরা আমাদের ব্রেনের ময়লাকে পরিষ্কার করি না। কীভাবে ব্রেনকে যত্ন করতে হয়, কীভাবে ব্রেনকে পরিষ্কার করতে হয়, কীভাবে ব্রেনকে স্ট্রং করতে হয়, চলো এই ভিডিওতে জেনে নিই। কখনও যদি তুমি কোনো বাগানের মধ্য দিয়ে হেঁটে থাকো, দেখবে অটোমেটিক সেখানে কিন্তু একটা পায়ে হাঁটা রাস্তা তৈরি হয়ে যায়। এই রাস্তাটি কিন্তু কেউ তৈরি করেনি, এখান দিয়ে নিয়মিত চলতে চলতে অটোমেটিক এই রাস্তাটি তৈরি হয়ে গেছে এবং এখন আর মানুষের এই বাগানের মধ্য দিয়ে যেতে আসতে কোনো অসুবিধা হচ্ছে না। আমাদের ব্রেনের সাথেও ঠিক এমনটাই হয়, ঘষতে ঘষতে চকচকে হয়। তুমি যত ঘষবে তত চকচক করবে, তত মসৃণ হবে, তত শার্প হবে। তাই তোমার ব্রেনকে তুমি যত কাজে লাগাবে ততই তোমার brain power স্ট্রং হবে। আমরা একটা কথা বলতে থাকি, ওর brain খুব ভালো তাই ও পড়াশোনা এত ভালো, আমার brain খুব খারাপ, আমার পড়লে মনে থাকে না তাই আমি পড়াশোনায় খুব খারাপ। কিন্তু একটা কথা বলো তো, সত্যি কি তুমি পড়ার মতো করে পড়েছো? সত্যি কি তুমি মন থেকে পড়েছো? কই টিভি দেখলে তো তুমি সেটাকে ভুলে যাও না। একবার একটা মুভি দেখলে সেটা লাইফ টাইমের জন্য তোমার মনে থাকে, শুধু বই পড়লে মনে থাকে না, তাই তো? সত্যি সত্যি যদি তোমার brain খুব খারাপ হতো তাহলে তুমি যে মুভিটা দেখছো সেটাও তো তোমার মনে না থাকার কথা ছিল, সেটা তো ভুলে যাবার কথা ছিল, কিন্তু তুমি তো ভুলে যাওনি। তাহলে তোমার brain একদম ঠিক আছে, তোমার brain খারাপ নয়। খারাপ যদি হয়ে থাকে সেটা হচ্ছে তোমার পড়াশোনার ধরন। তুমি বই ঠিকই পড়ো, কিন্তু তোমার ব্রেনকে শান্ত করে কনসিয়াস মাইন্ডকে ওপেন করে পড়ো না। আমরা যখন আমাদের কনসিয়াস মাইন্ডকে ওপেন করে কোনো কাজ করি তখন সেটা দীর্ঘ সময় আমাদের ব্রেনে থেকে যায়, সহজে brain থেকে মুছে যায় না।
আমরা যখন টিভি দেখি তখন আমরা আমাদের কনসিয়াস মাইন্ডকে ওপেন করে দেখি, এই জন্য আমাদের টিভি দেখতে এত ভালো লাগে, টিভি দেখার নেশা হয়ে যায়। কোনো ইমোশনাল সিন দেখে আমরা কান্না করে দিই। তুমি যখন তোমার কনসিয়াস মাইন্ডকে ওপেন করে বই পড়তে শুরু করবে তখন তোমার বই পড়তে খুব ভালো লাগবে, বই পড়ার প্রতি নেশা তৈরি হয়ে যাবে। আর বই না পড়তে পারলে তোমার দিনের মধ্যে আর কিছুই ভালো লাগবে না। তুমি একবার যেটা পড়বে সারা জীবন সেটা মনে থাকবে। আর এই কনসিয়াস মাইন্ডকে যখন খুশি তখন ওপেন করতে গেলে তোমাকে ধ্যান বা মেডিটেশন শিখতে হবে। ধ্যান বা মেডিটেশন নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, আমি লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি। এটা দেখলে তুমি বুঝতে পারবে কীভাবে মেডিটেশনের মাধ্যমে আমরা আমাদের কনসিয়াস মাইন্ডকে ওপেন করতে পারি। হ্যাঁ, এটা সত্যি, কারো কারো brain সত্যি দুর্বল থাকে, আর এটা জেনেটিক কারণে হয়। তোমার বাবা বা মায়ের মধ্যে কারো যদি brain দুর্বল থাকে সেক্ষেত্রে তোমার brain ও দুর্বল হতে পারে, কিন্তু এটা খুবই কম দেখা যায়। আমাদের ব্রেনকে নিয়ে চর্চা না করতে না করতে আমরা আমাদের ব্রেনে জং ধরিয়ে দিই। তুমি যদি নিয়মিত ব্রেনের পরিচর্যা করতে থাকো তাহলে ধীরে ধীরে এক সময় এর সমস্ত জংকে ঝরিয়ে দিয়ে তোমার ব্রেনে ব্লেডের মতো ধার হবে আর স্টিলের মতো চকচক করবে। আর তখন তুমি যত কঠিন জিনিসই তোমার ব্রেনের উপর দাও না কেন তাকে সহজে কেটে ফেলতে পারবে, সহজে হজম করতে পারবে। আর এই ব্রেনকে পরিচর্যা করার সবথেকে ভালো উপায় হচ্ছে নিয়মিত বই পড়তে হবে এবং অবশ্যই নিজের কনসিয়াস মাইন্ডকে ওপেন করে বই পড়তে হবে। আমাদের এই ব্রেনের সবচেয়ে বড় শত্রুকে জানো? এই অ্যান্ড্রয়েড মোবাইল ফোন। এই মোবাইল আমাদের ব্রেনকে অকেজো করে দিচ্ছে, দুর্বল করে দিচ্ছে। আমরা সকালবেলা ঘুম থেকে উঠেই মোবাইলে শর্ট ভিডিও দেখতে শুরু করে দিই, যার কারণে আমাদের আইকিউ লেভেল অনেক কমে যাচ্ছে। কোনো কিছুকে ধরে রাখার জন্য যে ক্ষমতাটা দরকার ব্রেনের সেই ক্ষমতাটাই কমে যাচ্ছে। আমরা তো এখন আমাদের ব্রেনকে ঠিকঠাকভাবে ইউজই করি না। যে কোনো জিনিসকে তুমি যদি ঠিকঠাকভাবে ব্যবহার না করো তাহলে তার কার্যকারিতা কমে যায়। আমাদের সঙ্গেও ঠিক তেমনটাই হচ্ছে। কোনো একটা হিসাব, যোগ, ভাগ, গুণ, বিয়োগ যা কিছুরই প্রয়োজন হচ্ছে সাথে সাথে আমরা সেটাকে মোবাইলে করে ফেলছি। কোনো একটা বিষয়কে জানার প্রয়োজন হলে আগে আমরা বই ঘেঁটে সেটাকে বের করতাম, আর এখন মোবাইলে সার্চ করলে সাথে সাথে বেরিয়ে আসে। আর এই কারণেই আমাদের ব্রেনকে আমরা ঠিকঠাকভাবে কাজে লাগাতে পারছি না, যে কারণে আমাদের আইকিউ লেভেল জিরো হয়ে যাচ্ছে। দেখো, brain কারোরই ভালো বা খারাপ হয় না। জন্মের পরে সবার brain পাওয়ারই একই রকম থাকে। কেউ সে ব্রেনটিকে ভালো দিকে কাজে লাগায়, আর কেউ সেটাকে খারাপ দিকে কাজে লাগায়। কেউ তার ব্রেনকে ঠিকঠাকভাবে যত্ন নেয়, নিয়মিত ব্রেনকে ঘষতে থাকে, তাই তার brain সবসময় চকচক করে। আর কেউ তার ব্রেনকে যত্ন নেয় না, ব্রেনকে ঠিকঠাকভাবে ঘষে না, তাই ব্রেনে জং ফেলে দেয়। আর কিছু কিছু বাজে অভ্যাসের কারণেও আমাদের ব্রেনকে আমরা দুর্বল করে ফেলছি, যেমন অতিরিক্ত রাত জাগা, রাত জেগে মোবাইল দেখা, সকালে দেরি করে ঘুম থেকে ওঠা। তাই সমস্ত বাজে অভ্যাসগুলিকে ত্যাগ করো আর তোমার ব্রেনকে ঠিকঠাকভাবে যত্ন করো, ঠিকঠাকভাবে পরিচর্যা করো, অবশ্যই তোমার brain power স্ট্রং হবে। তো বন্ধু, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে এক্সিলেন্ট লাইফ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ রাখছি। এবং তুমি যদি ভিডিওটি অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দেবে। Thanks for watching.